প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 11 থেকে 11 নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে 11 নাম্বার অঙ্কে বলা হয়েছে নিচের সারণী থেকে গড় নির্ণয় করো। অর্থাৎ নিচে একটি সারণী দেওয়া আছে, এই সারণী থেকে গড় নির্ণয় করতে হবে। তো দেখো, সারণীতে দৈনিক আয় টাকায় দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। তো এটা হচ্ছে 2210 দৈনিক আয়, এরকম দুইজন ব্যক্তি আছে। আবার 2215 এরকম ইনকাম করা ব্যক্তি হচ্ছে তিনজন। এভাবে 2220, 2225, 2230, 2235, 2240, 45, 2200 এবং 2250 এইভাবে দৈনিক আয় আছে এবং গণসংখ্যা দেওয়া আছে 2, 3, 5, 7, 6, 5, 5, 4, 3, এগুলো হচ্ছে গণসংখ্যা। তো এখানে নির্ধারিত ছকে দৈনিক আয় টাকায় এবং গণসংখ্যা দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আমাদের যেহেতু সারণী থেকে গড় নির্ণয় করতে হবে, তো সারণী থেকে গড় নির্ণয় করতে হলে আমাদের অতিরিক্ত একটা ঘর তৈরি করতে হবে। তো ঘরটা কি, যেমন দেখো এখানে 11 নাম্বার সমাধান, গড় নির্ণয়ের সারণী। এখানে দৈনিক আয় যেটা দেওয়া আছে সেটা আমরা দৈনিক আয় লিখেছি, লিখে XI দ্বারা নির্দেশ করছি এবং এখানে গণসংখ্যা দেওয়া আছে, সেই গণসংখ্যাটা এখানে লিখছি। লেখার পর গণসংখ্যাকে ফ্রিকোয়েন্সি FI দ্বারা নির্দেশ করা হয়েছে এবং এক্সট্রা একটা ঘর আমাদের তৈরি করতে হবে, সেটা হচ্ছে FI XI। অর্থাৎ এখানে দৈনিক আয় এবং গণসংখ্যা গুণ করে যে টাকার পরিমাণটা হবে সেই একটা কলাম তৈরি করা হয়েছে, এই কলামে বসাইতে হবে। তো এখানে দেখো দৈনিক আয় 2210, 2215, এভাবে 2250 পর্যন্ত আমরা এখানে তুলে নিয়েছি। 2210 থেকে 2210, 2215, এভাবে 2250 পর্যন্ত যে দৈনিক আয়টা দেওয়া আছে সে দৈনিক আয়টা তুলে নিয়েছি। এবার আমরা এখানে গণসংখ্যা বসাবো। তো গণসংখ্যার ঘরে কত আছে? এখানে প্রথমে আছে 2, এরপরে 3, 5, 7, 6, 5, 5, 4, 3, 5, 5, 4, 3। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে FI, FI মানে কি গণসংখ্যা, আর XI মানে দৈনিক আয়। তো এটা যদি শ্রেণী ব্যাপ্তি থাকতো তাহলে শ্রেণীর মধ্যমান নিতে হতো, যেহেতু শ্রেণী ব্যাপ্তি নেই সেহেতু আমরা দৈনিক আয়টাই আমরা এক্স I দ্বারা নির্দেশ করলাম। এখন আমাদের এই যে গণসংখ্যা আর দৈনিক আয়টা গুণ করতে হবে, গুণ করে যে অ্যামাউন্টটা পাবো সেটা হচ্ছে আমাদের এই যে এফ I x I এর ঘরে বসাতে হবে। তো আমরা দেখো 2 দ্বারা যদি 2210কে গুণ করি তাহলে আমরা পাবো 4420 পাবো। এবার 3 দ্বারা 2215কে যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 6645। 5 দ্বারা 2220কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 11100 পাবো। 7 দ্বারা 2225কে যদি গুণ করি তাহলে 15575 হবে। 6 দ্বারা 2230কে গুণ করলে 13380 পাবো। 5 দ্বারা 2235কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 11175। 5 দ্বারা 2240কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 11200। 4 দ্বারা 2245কে গুণ করলে 8980 পাবো। 3 দ্বারা 2250কে গুণ করলে 6750 পাবো। আচ্ছা দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে আমরা শুরুতে যে কাজটা করলাম সেটা হচ্ছে 2 আর 2210 অর্থাৎ দৈনিক আয় এবং গণসংখ্যা গুণ করে আমরা পাইলাম হচ্ছে 4420। এইভাবে 2215 আর 3 গুণ করে পাইছি 6645। এভাবে 2220 এবং 5 গুণ করে পাইছি 11100। 2225 এবং 7 গুণ করে পাইছি 15575। 2230 এবং 6 গুণ করে পাইছি 13380। 2235 এবং 5 গুণ করে পাইলাম হচ্ছে 11175। 2240 এবং 5 গুণ করে পাইছি হলো 11200। 2245 এবং 4 গুণ করে পাইলাম 8980। এবং 2250 এবং 3 গুণ করে পাইছি কত? 6750। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এই যোগফল যতগুলা এখানে গুণফল আছে সব গুণফলগুলো যোগ করতে হবে। যোগ করে যে যোগফলটা পাবো সেটা আমরা সামেশান FI XI এর সমষ্টি হিসেবে লিখব। তো এটাকে বলা হয় সামেশান। সামেশান মানে কি? সমষ্টি।
তো সমষ্টি কার? এই যে এফ I x I এর সমষ্টি, অর্থাৎ সবগুলা যোগ করে যা পাবো সেটাই হচ্ছে এফ I x I এর সমষ্টি। তো আমরা দেখো এটা যোগ করে দিই। তো যোগ করলে আমরা পাবো কত? 4420 যোগ 6645 যোগ 11,100 যোগ হচ্ছে 15,575 যোগ 13,380 যোগ 11,175 যোগ 11,200 যোগ 8,980 যোগ 6,750। সবগুলা যোগ করে আমরা পাচ্ছি হলো 89,225। এটা হচ্ছে summation F I X I এর সমষ্টি। তো এখন আমরা গড় নির্ণয় করব। তো গড় নির্ণয়ের একটা সূত্র ছিল, গড় এক্স বার, এটাকে এক্স বার বলা হয়। গড় এক্স বার হচ্ছে এফ I x I এর সমষ্টি ভাগ এন, এন মানে গণসংখ্যা। তো এখানে দেখো আমরা গণসংখ্যা কত পাচ্ছি, এই যে গণসংখ্যাটা যোগ করতে হবে, 2 আর 3 5, 5 আর 5 10, 10 আর 7 17, 17 আর 6 23, 23 আর 5 28, 28 আর 5 33, 33 আর 4 37, 37 আর 3 40। তার মানে এখানে গণসংখ্যা এন সমান 40, অর্থাৎ গণসংখ্যাকে এন দ্বারা নির্দেশ করা হয়। তো এটা আমরা মোটের ঘর লিখতে পারি, মোট। তো দেখো এখন আমরা গড় এক্স বার সমান এফ I x I এর সমষ্টি ভাগ এন। তো এখানে এফ I x I এর সমষ্টি কত? এফ I x I এর সমষ্টি হচ্ছে যে যোগ করে যা পাইলাম এফ I x I এর 89,225 পাইলাম। এটাকে ভাগ করতে হবে কি দ্বারা? গণসংখ্যা 40 দ্বারা। তো এন এর মান কত? এই যে গণসংখ্যা 40, 40 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগফল পাবো সেটাই হচ্ছে গড়। তো ভাগ 40, তাহলে আমরা পাচ্ছি হলো 2230.625, 2230.625। তো এখানে আমরা দশমিকের পরে যদি দুই ঘর ব্যবহার করি তাহলে সেটাও করা যায়। তো সেটা কিভাবে হবে দেখো, এখানে 2230.6, এই যে দশমিকের পরে আমরা দুই ঘর ব্যবহার করব, সেহেতু এই যে দেখো এখানে দশমিকের পর এক ঘর, দুই ঘর, দুই ঘরের পরে এই যে তৃতীয় যে ঘর আছে সেই ঘরটা লক্ষ্য করতে হবে। এই ঘরে যদি আমাদের এখানে 5 থেকে শুরু করে 9-এর মধ্যে কোনো সংখ্যা হয় তাহলে এখানকার এক এসে এই যে পূর্ববর্তী এই দুইয়ের সাথে যোগ হয়। এখান থেকে এক, এটা হচ্ছে 5, তার মানে 5 থেকে শুরু করে 9-এর মধ্যে এই সংখ্যাটি। তাই এখানে যদি এক যোগ করি তাহলে আমরা পাবো কত? 3। তো এটা প্রায় লিখতে পারি আমরা, প্রায়। তো অতএব নির্ণয় গড়, অতএব নির্ণয় গড় 2230.63 এত টাকা প্রায়। তো এটা গেল আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান, সারণী থেকে গড় নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকের ক্লাস এতটুকুই। আগামী পর্বে আমরা 12 নম্বর অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।